না, এটা নেট ছাড়বো তো।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ফাতেমা ড্রাইভিং স্কুলে ভর্তি চলিতেছে। এখানে অভিজ্ঞ মাস্টার দ্বারা অটো ম্যানুয়াল গাড়ি দ্বারা ড্রাইভিং প্রশিক্ষণে ভর্তি চলিতেছে। আমাদের লোকেশন মাদানী এভিনিউ, 100 ফিট রোড, নতুন বাজার, ভাটারা, ঢাকা। আমাদের সাথে যোগাযোগ করবেন 01685333988, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সপ্তাহে 6 দিন ড্রাইভিং প্রশিক্ষণ দিয়ে থাকি এবং শুক্রবার দিন ছাত্রদের জ্ঞান বৃদ্ধির লক্ষ্যে মেকানিক্যাল ক্লাস এবং রোড সাইন, রোড মার্ক সম্পর্কে আমরা ধারণা দিয়ে থাকি। তো আমরা এখন ছাত্রকে একটা বিষয় শেখাবো, সেটা হচ্ছে দেখেন এই যে রাস্তার মাঝখানে তিনটা দাগ দেখেন, এই বাম পাশেরটা হলো সাদা একদম টানা, মাঝখানেরটা দাগ গ্যাপ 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 না, তারপরেরটা একদম টানা।
হুম, যাবে।
হ্যাঁ, আপনার এইটার মানে হচ্ছে আপনি যদি লেন পরিবর্তন করতে চান তাহলে এইটা থেকে এইটাই যাইতে পারবেন, কিন্তু ওইটা থেকে ওইটা যাইতে পারবেন না।
হুম।
যখন এই দাগটা গ্যাপ থাকবে, হ্যাঁ যান সোজা যান, যখন এই দাগটা কি গ্যাপ থাকবে, এই যে দাগটা কি গ্যাপ গ্যাপ আছে না, যেমন আপনি বামের লেনে আছেন ডাইনের লেনে যাইতে পারবেন, এই যে ডাইনের লেনে গেলেন, হ্যাঁ এখন আপনি আবার ওই ডাইনের লেনে ওই সাদা দাগ টানা থাকার কারণে যাইতে পারবেন না।
সোজাটা।
ঠিক আছে, বুঝাইতে পারছি? এটা হলো রাস্তার ওভারটেক করার নিয়ম বা লেন পরিবর্তন করার নিয়ম, বুঝতে পারছেন? লেন পরিবর্তন করতে হইলে অবশ্যই রাস্তায় দাগটা এরকম গ্যাপ গ্যাপ থাকতে হবে। কি কইছি বুঝছেন? বলেন তো কি বলছি? রাস্তার দাগটা এরকম গ্যাপ গ্যাপ, এই যে সাদা টানাটা গ্যাপ গ্যাপ থাকতে হবে।
থাকতে হবে।
হ্যাঁ, এখন এই যে দেখেন এখানে সাদা টানাটা গ্যাপ গ্যাপ নাই, আছে? এটা কি টার্নিং আছে, টার্নিং পয়েন্ট। এই টার্নিং পয়েন্টে এখানে এটা বোঝাইছে লেন পরিবর্তন করাও যাবে না, ওভারটেকিংও করা যাবে না যখন সাদা টানা থাকবো।
যাবে না।
বোঝা গেছে? এখন আপনার এইদিকে যাইতে বলতেছে, এইদিকে, হ্যাঁ ডাইনে ইউটার্ন করেন, ডাইনে ফুল কাটেন, ডাইনে ফুল কাটেন, হাতের ডাইনে লুকিং গ্লাস দেখেন, ওই পাশে দেখেন, হ্যাঁ সামনে দেখেন, হ্যাঁ এবার আস্তে আস্তে বামে কাটেন, হ্যাঁ বামে কাটেন, হ্যাঁ বামে খেয়াল করেন, বামে আইল্যান্ডের সাথে বাজে কিনা মাথাটা খেয়াল করেন, সোজা করেন, হ্যাঁ সামনের দিকে লুকিং গ্লাস ডাইনে বামে দেখে সামনে তাকান, সামনে আগান আর মুভ করেন সামনে, সামনের দিকে আগান গাড়িটা নিয়ে। জি আপনারা আসতে পারেন আমাদের এই চমৎকার লোকেশনে। আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি সকাল ফজরের নামাজের পর থেকে যে কোনো সময় আপনাদের টাইম অনুযায়ী আমরা প্রশিক্ষণ দিতে পারবো ইনশাল্লাহ। সকাল বিকাল যে কোনো সময় আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন। আমাদের এখানে অটো গিয়ারও আছে, ম্যানুয়াল গিয়ারও আছে। দেন সোজা দেন, টান দেন, অ্যাক্সেলেটার দেন, দেন অ্যাক্সেলেটার দেন। শিক্ষার কোনো বয়স নাই, এই যে ওনার বয়স 40 প্লাস, তারপর উনি ড্রাইভিং শিখতেছে। শিক্ষার কোনো বয়স নাই, যে কোনো বয়সে মানুষ শিক্ষা করতে পারে।
তো আপনারাও আসতে পারেন মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। জি, আপনি কেমন শিখতেছেন?
আমি ইনশাল্লাহ ভালো শিখতেছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো ড্রাইভিং করতে পারতেছি, শিখতে পারতেছি ইনশাআল্লাহ।
এমনকি ফাতেমা ড্রাইভিং স্কুলে কি ভালো শিখায় আপনাকে?
ভালো ইনশাল্লাহ, ভালো, সর্বদিকে ভালো।
জি, সব দিকে ভালো দেয়
আলহামদুলিল্লাহ, সার্ভিস সব দিকে ভালো আছে।
তাই যদি আপনার কথা মতো মানুষ এসে ঠইকা দেব না তো?
না, ঠকবে না ইনশাল্লাহ, ঠকবে না ইনশাল্লাহ, ঠকবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, বুঝছেন কিন্তু আপনার কথা মতো কিন্তু আসতে পারে মানুষ।
না, ঠকবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, যদি ঠকে তাহলে কিন্তু এটা দায়ভার আপনি থাকবেন।
না, ঠকবে না, আল্লাহ রহমত, আল্লাহ রহমত ঠকবে না, ঠকবে না ইনশাআল্লাহ, আল্লাহ রহমত।
শিওর? এদিকে তাকায় বলেন, মোবাইলের দিকে। আপনি কি বলেন ফাতেমা ড্রাইভিং স্কুলে লোক আসার জন্য?
আসে ইনশাল্লাহ, আসে ভালো, ভালো শিখতে পারবো, ভালো ড্রাইভিং করতে পারবো ইনশাআল্লাহ।
তাই ওস্তাদ কেমন, ভালো?
ওস্তাদ ভালো, দুইজন আছে, দুজন ভালো।
জি, ধন্যবাদ আপনাকে। ইনশাল্লাহ আপনারা আসেন, ড্রাইভিং শিখুন এবং বেকারত্ব দূর করুন এবং যে কোনো নিজের ব্যক্তিগত প্রয়োজনও আপনারা ড্রাইভিং শিখতে পারেন। প্রফেশনাল নন প্রফেশনালের জন্য ড্রাইভিং শিখতে পারেন। আমরা এখানে অটো ম্যানুয়াল গাড়ি দ্বারাই প্রশিক্ষণ দিয়ে থাকি। আর আমাদের লোকেশনটা হচ্ছে মাদানী এভিনিউ, 100 ফিট রোড, নতুন বাজার, ভাটারা, ঢাকা। আমার মোবাইল নাম্বারটা 01685333988। চলে আসবেন ফাতেমা ড্রাইভিং স্কুল। আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে। আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো বিদায় নিচ্ছি। পরিশেষে আমার নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, 01685333988। ড্রাইভিং শিখুন, বেকারত্ব দূর করুন। ধন্যবাদ সবাইকে।